নোয়াখালীবাসীর জন্য। আপনারা সবাই জানেন যে আমরা সুন্দর সংস্কৃতি এবং ভালোবাসা দিয়েই কিন্তু আমরা সমগ্র বাংলাদেশকে কুমিল্লা আগলে রেখেছি। কুমিল্লা হচ্ছে বাংলাদেশের নাভি। এখন সেই জায়গায় এই বিভাগের জন্য আমাদের ভিতরে কিন্তু বিভাজনটা আপনারাই তৈরি করেছেন। আপনারা এখন বলছেন যে এই যে গুজবগুলো ছড়াচ্ছেন যে কুমিল্লাতে অ্যাম্বুলেন্স আটকে দিয়েছে, হ্যাঁ কুমিল্লাতে ট্রেন আটকে দিয়েছে, তারপর কুমিল্লাতে বাস আটকে দিয়েছে, বাস ভেঙে ফেলেছে, এই সমস্ত গুজবগুলো থেকে আপনারা বেরিয়ে আসুন, মিথ্যা তথ্য প্রচার থেকে বেরিয়ে আসুন। মিথ্যা দিয়ে আপনারা নিজেদেরকে জয় কর যে জয় করার পরিকল্পনা নিয়েছেন, এটা কখনো কখনো এটা বাস্তবায়িত হবে না। তার কারণ হচ্ছে আপনারা যে মিথ্যাগুলো উপস্থাপন করেছেন, এই মিথ্যাগুলো আপনারা হয়তো বা সাময়িকভাবে মানুষের ভিতরে বিভেদ সৃষ্টি করার প্রয়াস চালাচ্ছেন, কিন্তু এটা ভবিষ্যতের জন্য অত্যন্ত লজ্জাজনক এবং এটা আমাদের আগামীর বাংলাদেশের জন্য লজ্জাজনক। আপনাদের অ্যাম্বুলেন্স আমাদের কোনো আন্দোলনকারী আটকায় নাই। আমাদের এখানে যে দালালগুলো আপনাদের অনৈতিক আচরণ করেছে, ঠিক তেমনি আমাদের অ্যারেস্ট করেছে, আপনাদের এখানেও অ্যারেস্ট করেছে, তারপর হবিগঞ্জে অ্যারেস্ট করেছে। এগুলো হচ্ছে চলমান প্রক্রিয়া, আমরা এগুলোকে কখনো সাপোর্ট করি না। যারা আপনাদের বাসে আঘাত করেছে বিশ্ব রোডে, আমরা কখনো ওইগুলোকে সাপোর্ট করি নাই। এগুলো কোনোভাবে আমাদের ইন্ধনে নয়। আমাদের ইন্ধনে যদি হতো বাস সুস্থভাবে কখনো নোয়াখালী পৌঁছে না। এটা অসুস্থ অবস্থায় ভেঙে চুরে দুমড়ে মুচড়ে এটা ওই ভাঙ্গারি করে আপনাদেরকে নিতে হতো কোথায়? নোয়াখালীতে। কিন্তু কুমিল্লার মানুষ করেনি। আপনারা যখন কুমিল্লাকে বাসের ভিতর দিয়ে যাচ্ছেন আর ভুয়া ভুয়া বলে চিল্লাচ্ছেন, পোলাপান পোলাপান তো ছেড়ে দেওয়ার মতো না। তো সেদিন আপনাদেরকে মনে করেন ওই আপ্যায়নই করেছে, আপনাদের উপর কিন্তু আঘাত করে নাই। আমরা চাই এই ধরনের সহিংসতা যাতে তৈরি না হয়, আমরা এগুলোতে কোনোভাবেই সাপোর্টেড না।